নজর রাখবো পরবর্তী সংবাদে। পুজোর আগ মুহূর্তে এই মুহূর্তে দিল্লি থেকে উদ্ধার হয়েছে প্রায় 2000 কোটির মাদক। পুজোর আগ মুহূর্তে দিল্লি থেকে উদ্ধার হয়েছে 2000 কোটির মাদক। দেশের রাজধানী থেকে এত এত বিপুল পরিমাণে মাদক উদ্ধারকে কেন্দ্র করে রীতিমতো চিন্তা, বা সেই জায়গাতে দাঁড়িয়ে আন্তর্জাতিক মাদক পাচার কারবারিরা কি তাহলে সক্রিয় রয়েছে? কিভাবে এত এত পরিমাণে মাদক উদ্ধার হলো জানিয়ে দেখা দিয়েছে একের পর এক প্রশ্ন। কি করছে স্বরাষ্ট্র দপ্তর, তাদের ভূমিকাই বাকি জানবো বিস্তারিত। টেলিফোন লাইনে রয়েছে প্রতিনিধি শুভেন্দু সরকার। শুভেন্দু, এই মুহূর্তে দাঁড়িয়ে রাজধানী থেকে যে বিশাল অঙ্কের মাদক উদ্ধার হয়েছে, তাতে করে এই রাজ্যের যে মাদক কারবার তাও তো একটা প্রশ্নের দাঁড় করাচ্ছে। এই মুহূর্তে কতটা সক্রিয় রয়েছে স্বরাষ্ট্র দপ্তর?
দেখো সুপ্রীতি, প্রথমত যে মাদক ধরা পড়েছে প্রায় 2000 কোটি টাকার মাদক, 500 গ্রাম কোকেইন ধরা পড়েছে। অর্থাৎ এই কোকেন কিন্তু ভারতে প্রডিউস হয় না, কোকেন কিন্তু বিভিন্ন দেশ থেকে ইম্পোর্ট করা হয়, বিভিন্ন দেশ থেকে ভারতে আসে। সেক্ষেত্রে যদি এ রাজ্যের কথা আমরা বলি, এ রাজ্যে কিন্তু মেইনলি যেটা এই রাজ্য থেকে বাইরে যায় সেটা কিন্তু গাঁজা। এবং সেক্ষেত্রে এই রাজ্যের কনটেক্সটটা একটু আলাদা রেখে আমরা যদি দিল্লির দিকে দেখি, বর্তমানে দিল্লিতে ইদানিং মাদকের রমরমা, ড্রাগের রমরমা কিন্তু অত্যাধিক বাড়ছে, সেই ছবি আমরা দেখতে পাচ্ছি। এবং প্রায় 2000 কোটি টাকার মাদক ধরা পড়েছে, যা কিন্তু একটা বড় সাফল্য বলে মনে করছেন পুলিশ থেকে শুরু করে প্রশাসনিক আধিকারিক, তারা কিন্তু একটা বড় সাফল্য বলেই মনে করছেন।
নন্দননগরের সেনপাড়ার সাপ্তাহিক সংস্কৃতি হাটে।
এবং এত বিপুল পরিমাণ মাদক, প্রায় 500 গ্রাম কোকেন, এ কিন্তু বাইরে থেকেই এসছে, এমনটাই প্রাথমিক অনুমান পুলিশের। এবং সামনেই উৎসবের মরশুম রয়েছে, উৎসবের মরশুমে স্বাভাবিকভাবেই হাই প্রোফাইল যে সমস্ত পার্টি রয়েছে সেই সমস্ত পার্টিতে পাচারের উদ্দেশ্যেই এই মাদক দেশে আনা হয়েছিল এমনটাই সন্দেহ করা হচ্ছে প্রাথমিকভাবে। আন্তর্জাতিক বড় কোনো চক্র রয়েছে এই মাদক পাচারের পিছনে, এমনটাই জানাচ্ছেন। পাশাপাশি দেখো, যে জিনিসটা দেখা উচিত, কারণ এইটা তো 100-200 টাকার মাদক নয় বা কয়েক লাখ টাকার নয়, প্রায় 2000 কোটি টাকার, অর্থাৎ বিপুল পরিমাণ। বিভিন্ন মানে গোটা, যদিও এটার কোনো অফিসিয়াল ডেটা নেই যে ভারতবর্ষে কত পরিমাণ মাদক ইম্পোর্ট বা এক্সপোর্ট করা হয়, তবে বিভিন্ন স্টাডি যেটা জানায় বেশিরভাগ সময় যে অঙ্কটা তারা সামনে নিয়ে আসে সেই অঙ্কের মধ্যে একটা সিংহভাগ কিন্তু এইটা 2000 কোটি টাকা একটা বড় জায়গা করে রেখেছে। অর্থাৎ এত বড় পরিমাণ মাদক এর আগে দিল্লি পুলিশ তারা বাজেয়াপ্ত করেননি। প্রায় দক্ষিণ দিল্লিতে গোপন খবরের ভিত্তিতে তল্লাশি চালিয়ে এই মাদক উদ্ধার করা হয়েছে, চারজনকে গ্রেফতার করা হয়েছে। সামনেই উৎসবের মরশুম রয়েছে, সেই উৎসবের মরশুমে এই মাদকগুলি পাচার করার জন্য বিভিন্ন রাজ্যে পৌঁছে দেওয়ার জন্য এদেশে আনা হয়েছিল এমনটাই প্রাথমিক অনুমান। পাশাপাশি যেমনটা একটু আগে জানাতে যাচ্ছিলাম যে প্রায় 2000 কোটি টাকার মাদক, অর্থাৎ এর পিছনে নিশ্চয়ই কোনো পুঁজিপতির হাত রয়েছে, আদারওয়াইজ এত পরিমাণ মাদক বা এত পরিমাণ টাকা কিভাবে আসছে সেটাও হয়তো একটু বিবেচনা করা উচিত।
ঠিক
এবং পাশাপাশি নার্কোটিক্স এর যে ভূমিকা রয়েছে, নার্কোটিক্স এর ভূমিকা নিয়েও প্রশ্ন উঠছে কিন্তু।
একেবারে ঠিক ঠিক, ধন্যবাদ শুভেন্দু তোমায়। অর্থাৎ দিল্লি থেকে যে বিপুল অঙ্কের মাদক উদ্ধার হয়েছে, তার মধ্যে 2000 কোটি টাকার মাদক এবং 500 কেজি কোকেন গ্রেফতার হয়েছে ইতিমধ্যে 4 কারবারি, যাকে নিয়ে প্রশ্ন উঠে আসছে একাধিক যে কিভাবে রাজধানী থেকে এত বিপুল পরিমাণে মাদক উদ্ধার হলো, তাহলে এর পেছনে কে বা কারা জড়িত রয়েছে, কাদের হাত থাকতে পারে, সবটাই তদন্ত হওয়া প্রয়োজন এমনটাই মনে করছে দেশবাসী। ছোট্ট বিরতির পর ফিরে আসবো, সঙ্গে থাকুন।